আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম শাহী ভাপা পিঠা। ভাপা পিঠা তো সবাই বানাতে পারে, শাহী ভাপা পিঠার টেস্টটা একটু ভিন্ন আর বানানো খুবই ইজি। তাহলে চলেন, বাই the way আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল easyfoodghor. তাহলে চলেন আজকে তৈরি করে নিই খুব সহজ পদ্ধতিতে বাসায় শাহী ভাপা পিঠা। এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে শুকনা চালের গুঁড়া। এখানে আপনি পোলার চালের গুঁড়া নিতে পারেন বা আতপ চালের গুঁড়া নিতে পারেন, আপনার যেটা পছন্দ। এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নেবেন। ভাপা পিঠার টেস্টটা কিন্তু অনেকটাই লবণের উপর ডিপেন্ড করে। আর আমি গুঁড়িগুলোকে দুধ দিয়ে মাখাবো। দুধটাকে হালকা কুসুম গরম রাখবেন, একদম ঠান্ডা দিবেন না, এতে করে ভাপা পিঠাটা অনেক সফট হবে। একটু একটু করে দুধ দিয়ে আমি পুরাটা ডো তৈরি করে নেব। একবারে দিবেন না, ভাপা পিঠার গোলাটা একটু একটু করে দিয়ে এভাবে করে তৈরি করতে হয়। দেখেন আমি একটু একটু করে দিচ্ছি আর আমার গুঁড়িগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভাপা পিঠার এই গুঁড়িটা যদি পারফেক্ট মাখানো হয় তাহলে কিন্তু আপনার পিঠাটাও পারফেক্ট হবে। এই পিঠা মাখানোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনার পিঠা কাঁচাও থাকবে না, আপনার পিঠা ভেঙেও যাবে না। যে কেউই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বাসায় এই শাহী ভাপা পিঠা। এর জন্য পারফেক্ট করতে হবে আপনার এই পিঠার কাইটা। একটু একটু করে পানি নিয়ে বা কেউ যদি দুধ ইউজ করেন দুধ দিয়ে এভাবে করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে একটু একটু করে দিয়ে মাখিয়ে নিতে হবে, বেশি পরিমাণে দেওয়া যাবে না। যদি পানি বেশি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি একটা টিপস শিখিয়ে দিচ্ছি। যখন দেখবেন আপনার এই আটাটা হাতে মুঠ করবেন, মুঠ হয়ে যাবে, আবার হাত দিয়ে জাতা দিবেন ভেঙে যাবে, তখন বুঝবেন আপনার এই ভাপা পিঠার ডোটা পারফেক্ট। যদি কেউ এই প্রসেসটা ফলো করেন তাহলে আপনার পিঠা পারফেক্ট হবে। এখন একটা চালনি নিয়ে নিচ্ছি। চালনিটার ভিতরে দিয়ে আমরা এই গুঁড়িটাকে চেলে নিব। আপনাদের বাসায় যে কোনো চালনি থাকলে নিতে পারেন। আমি এই ধরনের একটা চালনি নিয়ে নিচ্ছি। এখন আমি সব গুঁড়োগুলিকে এভাবে করে চেলে নিব। এটি একটু সময় নিয়ে করতে হবে, কারণ ভাপা পিঠা এভাবেই তৈরি করে। আমার সবগুলো গুঁড়ি চালা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাপা শাহী ভাপা পিঠার জন্য আর কি কি লাগবে।
আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি গুড়। আমি এখানে একটা পাটালি গুড়ের কিছু অংশ ছুরি দিয়ে কেটে নিয়েছি। সাথে নিচ্ছি আরও নারিকেল কুড়ানো, নিব আরও গুঁড়া দুধ এবং এর মধ্যে নিব কিশমিশ, বিভিন্ন প্রকারের বাদাম। আপনার ঘরে যে কোনো বাদাম আপনি এখানে ইউজ করতে পারেন। আমি আখরোটও ইউজ করেছি। সাথে দিয়ে দিব দুই চামচ ঘি। শাহী ভাপা পিঠার মধ্যে যদি ঘি না দিই তাহলে কিন্তু শাহী ভাবটাই আসবে না। এখন এই ঘিটার সাথে আমাদের এই বাদাম, নারিকেল আর গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মিক্সড করবেন যাতে প্রত্যেকটা উপকরণের সাথে ঘিটা ভালো করে মিশে যায়। এখন আমি একটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমরা নিচে কিছু গুঁড়ি দিয়ে নেব। গুঁড়িটাকে খুব ভালো করে চারপাশে ছড়িয়ে দিবেন, এতে করে কিন্তু আপনার পিঠাটা ভাঙবে না। তারপরে আমাদের যে গুড়ের মিশ্রণটা আছে এটাকে একটু ফাঁকা করে দিবেন। এর ফলে আপনার পিঠার ভিতরে কখনোই কাঁচা থাকবে না, পিঠাটা একদম সফট আর পারফেক্ট হবে। আমি এর উপরে এখন আবার একটা লেয়ার একটু গুঁড়ি দিয়ে দিব। তারপরে আমাদের যে শাহি বাদামের মিশ্রণটা তৈরি করেছি ওইটা এর উপরে ছিটিয়ে দিব। এটা আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা চাইলে বেশি পরিমাণেও দিতে পারেন। আমি অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি। এখন আমি এর উপরে আবার একটা লেয়ার করব, একটু চালের গুঁড়ি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। এখন কিন্তু এই পিঠাটাকে কোনো জাতাজাতি করবেন না, এতে করে কিন্তু ভাপা পিঠা ভিতরে কাঁচা থাকে। এর মধ্যে এখন আমি একটু গুড় উপরে দিয়ে দিব, এতে করে পিঠার লুকটা দেখতে খুব সুন্দর আসে। তার উপরে আমি হালকা করে একটু চালের গুঁড়া দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। কেউ যদি এভাবে করে লেয়ার করেন পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। পুরো পিঠার মধ্যেই গুড়ের একটা মিশ্রণ থাকে। এখন আমি আলতো হাতে এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিব। এটা করবেন তাহলে পিঠা দেওয়ার সময় পিঠাটা ভাঙবে না। এই তো আমার একটা পিঠা রেডি হয়ে গেল। এখন আমি এই ভাপা পিঠাকে ভাপ দেওয়ার জন্য একটা স্ট্রেনারে চলে যাব। অবশ্যই স্ট্রেনারটা ভাপ উঠিয়ে নেবেন, নয়তো বা ভাপা পিঠা কিন্তু কাপড়ের সাথে লেগে যাবে। আমি একটা পাতলা সাদা কাপড় নিয়ে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন সাদা কাপড় নেওয়ার জন্য। কালারযুক্ত কাপড় নিলে কিন্তু পিঠার গায়ে কালারযুক্ত হয়ে যায়। এখন আমি এই কাপড়টার মধ্যে পিঠাটা দিয়ে উপর করে দিয়ে দিব। এটা একটু সাবধানে দিবেন, হাতে ভাপ লাগতে পারে। আর দেওয়ার সময় চুলার জালটা একটু কমিয়ে নেবেন, সেক্ষেত্রে হাতে ভাপ লাগবে না। এখন হাত দিয়ে আপনি এই বাটিটাকে একটু ড্যাব ড্যাব করবেন, দেখবেন খুব সহজেই আপনার পিঠাটা খুলে এসেছে। এখন আমি কাপড়টা দিয়ে ঢেকে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট কুক করে নিব। এই প্রসেসটা এভাবেই করতে হয়। খেয়াল রাখবেন আপনি যে কোনো কিছুর মধ্যেই ভাপ দিতে পারেন, যাতে পিঠার গায়ে পানি না লাগে। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি আপনাদেরকে এই পিঠা চেক করে দেখাচ্ছি। এই পিঠার উপরে আঙুল দিয়ে যখন জাতা দিবেন, দেখবেন এই পিঠাটা একটু সফট টাইপের, তখন বুঝতে পারবেন আপনার পিঠাটা হয়ে গেছে। এখন আমি একটু সাবধানে এই পিঠাটাকে নামিয়ে নিব। এই দেখেন তৈরি হয়ে গেল আমাদের মজাদার শাহী ভাপা পিঠা। একই প্রসেসে আমি আরেকটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। নিচের চালের গুঁড়িটা একটু ভালো করে দিবেন, এতে করে আপনার পিঠা ভাঙবে না। তারপরে আমি বাদামের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপরে আবার একটু গুঁড়ি দিয়ে এটাকে একটা লেয়ার করে নিব। তার উপরে আমি দিয়ে দিব একটু গুড়। গুড়টাকে ফাঁকা করে দিবেন, এতে করে পিঠার ভিতরে কাঁচা থাকবে না। তার উপরে আমি আবার একটু চালের গুঁড়ির লেয়ার দিয়ে দিব। এর উপরে আমি দিয়ে দিব আবার একটু বাদাম কুচি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা যে কয়টা লেয়ার করতে পারেন, কেউ চাইলে একটা লেয়ারও করতে পারেন। বেশি লেয়ার করলে পিঠাটা খেতে ভালো লাগে, কারণ সম্পূর্ণ পিঠার মধ্যেই এই বাদাম আর গুড়ের মিশ্রণটা পাওয়া যায়। এখন আমি হালকা একটু গুঁড়ি দিয়ে এটাকে ড্যাব ড্যাব করে দিব। সেম প্রসেসে আমি সবগুলো পিঠেই বানিয়ে নিব। এখন আমি স্ট্রেনারে চলে যাব। পিঠা বানানো তেমন বেশি ঝামেলা না, যদি কেউ পারফেক্ট গোলা তৈরি করে তাহলে তার পিঠাটাও পারফেক্ট হবে। এখন আমি কাপড় দিয়ে পেঁচিয়ে এই পিঠাটাকে দিয়ে দিব। চুলার জালটা এই ক্ষেত্রে কমিয়ে দিবেন, তাহলে হাতে ভাপ লাগবে না। দেওয়া শেষে চুলার জালটা আবার বাড়িয়ে দিবেন। এখন আমি ঢেকে দেব। দশ মিনিট পরে আমি এই পিঠাটাকে নামিয়ে নিব। এই তো আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখেন আমার পিঠাটা একটুও ভাঙে নাই, একদম পারফেক্ট একটা ভাপা পিঠা হয়েছে। আপনারা যদি কেউ এভাবে করে বানান তাহলে আপনাদের পিঠাও পারফেক্ট হবে। আমাদের শাহী ভাপা পিঠা রেডি। দেখলেন তো কত সহজেই তৈরি করে নিতে পারলেন শাহী ভাপা পিঠা। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে আমার এই পিঠার মধ্যে কোনো কাঁচাও নেই, ইভেন পিঠার ভিতরটা কত সুন্দর সফট এবং ইয়ামি হয়েছে। আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করবেন।